বর্তমানে কোন নদীর অস্তিত্ব আছে তো চুরি হবে কোন নদীর অস্তিত্ব আছে বালি বলুন নাকি এখানকার আইসিরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেল কম্পিটিশন করে পরে ভাইপোর কাছে টাকা পাঠায় খোকনার রাজবিহারি কম্পিটিশন করে টাকা পাঠায় নদীর অস্তিত্ব নেই সব বন্ধ হবে মাস তিন চার লাগবে ভাবছেন না আমি এগারো সালেও লড়েছি সিপিএম মানুষ প্রস্তুত সবাই বলছে গণনাটা ঠিক করে করবেন তো আমরা প্রস্তুত

উড়ানত দূরের কথা দেশ লাইকাঠি কাঠি মেরে সিদ্ধিকুল্লা চৌধুরী সাহেবকে বলুন আগে আহমেদের সঙ্গে লড়তে মন্ত্রেশ্বরে তারপরে শুভেন্দু অধিকারীর সঙ্গে লড়তে

এবং যারা পিতামাতার জায়গায় অন্য ডিটেকটিভ লিখে দিবেন ইলেকশন কমিশনের সফটওয়্যার সেটা নেবে না ইলেকশন কমিশন আধুনিক প্রযুক্তি নিয়ে পশ্চিম বাংলার ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজে লেগেছে এটাকে আমরা বলবো কুল আমি আর খিনাই ব্যবহার আর গর্ত থেকে কার্বনিক গ্যাস থেকে যেমন ভাব বের হয় এরা তেমনি রাস্তা তৈরি